একটু আগে কিন্তু মামা এখান থেকে পার হয়ে গেছে। কই বল কই বল, আরে সর্বনাশ, বড় এই কাই মাছ, এই এই কাঁটা লাগবে কিন্তু,
এই ছাড়ি যাবার মতন হয়েছে, দেখো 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 দেখো,
কাঁটা লাগবে কিন্তু, এই ছাড়িয়ে গেছে।
ওই ছাড়িয়ে গেছে। কি আর একটুখানি হলে চলে যেত।
আরে সব আমরা বসিদনটা ফেলার জন্য কিন্তু গভীর জঙ্গলে চলে এসেছি। গভীর জঙ্গলে এসেই কিন্তু একটা বানরের সঙ্গে দেখা পেলাম। ওই দিকটাই দাও, ওই দিকটাই দাও।
আয় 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 আয়, এনে
বিশাল সাইজের বানর কিন্তু, দেখার মতো।
ছুরি দাও, ছুরি দাও, ও কাদায় নিতে পারবে না।
এনে এনে,
জল জলে ঠিক আছে,
আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু কালীচরে পৌঁছে গেছি।
আয়
দারুণ, বিশাল বড় সাইজের।
আয় আয়,
ওই দিকটাই দাও, ওই দিকটাই দাও।
জলে দাও, জলে দিলেও খাইতে পারে তারপর।
রাখো রাখো রাখো,
হ্যাঁ
আয় আয়
মানে বসিদন ফেলতে এসে যে এভাবে বানরের দেখা পাবো আমরা কিন্তু ভাবতে পারিনি সত্যি।
দাও দাও,
হাতের থেকে কিন্তু নিয়ে যাচ্ছে।
আয়,
ওপারটায় কিন্তু প্রচুর বানর বেরিয়েছে। কালীচরে যে এত পরিমাণে বানর আমরা কিন্তু ভাবতেই পারিনি।
এটা ভালো না, খাই না ওইগুলো, খাইয়ে নে, খাই না, তারপর নিবি।
ওইগুলো খাই না, একদম হাতে হাতে। থাক, আর দিতে হবে না, না চারিদিক থেকে কিন্তু আমরা আমাদের ঝেঁকে নেবে কিন্তু একটু। টাটা বন্ধু, আবার দেখা হবে। আমরা দোন ফিরে আসি, আমরা দোন ফিরে আসি, দোন ফিরে এসে আবার দেখা হবে।
কি আবার নেবে দেখ।
বাহ, খুব ভালো লাগলো। একদম কিন্তু গভীর জঙ্গলে সরাসরি বন্ধুদের
আরে
সরাসরি কিন্তু সে জীবন সুন্দরবন থেকে আমরা বানর দেখালাম গভীর জঙ্গলে।
ঠাকুরদা আর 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 দাও না, আর দেবো না।
বিশাল সাইজের বানর কিন্তু এটা, তাই না? দেখো
খাওয়ার জন্য জলে চলে এসছে, খিদে
এ শরীর স্বাস্থ্য।
আবার পরে।
আবার পরে দেখা হবে। গভীর জঙ্গলে আর একটা নতুন জিনিস কিন্তু বন্ধুদের দেখালাম, মানে মদন ডাক পাখি। পাখিটা উড়ে যাচ্ছে, বন্ধুদের ভালো করে দেখাতে পারলাম না। খুব বড় সাইজের পাখি কিন্তু, মানে সুন্দরবনের বিখ্যাত পাখি। উড়ে গেল, বন্ধুদের দেখাতে পারলাম না। দেখা যাক পরবর্তীতে দেখানো যায় কিনা। আমরা কিন্তু এই গাঁড়াল নদীর থেকে এই যে নবাবদির দুনে, এই নবাবদির দুনের খোল দিয়ে কিন্তু আমরা সরাসরি কিন্তু চলে যাচ্ছি ঝিলায়। ঝিলায় গিয়ে কিন্তু বসিদনটা ফেলবো। আজও পর্যন্ত কিন্তু সুন্দরবনের ভিডিও এভাবে কেউ দেখাতে পারেনি।
আজকের যে বড়শিদোনটা ফেলতে যাচ্ছি খুব দেখার মতো ভিডিও, না দেখলেই মিস করবেন। এদিকটায় কিন্তু এই গাঁল নদীটা কিন্তু আমরা রেখে এর ভিতরে চলে যাচ্ছি। বড়শির দোনটা কমপ্লিট করা আছে। ছোট্ট একটা খালের ভিতর দিয়েই কিন্তু আমরা চলে যাচ্ছি। মানে বামপাড়টা পুরো হেঁতালি বাগান। খুব রিস্কের ভিতরে কিন্তু আমরা ঝিলার থেকে রওনা দিয়েছি। খুব ভয়ঙ্কর জঙ্গল কিন্তু, মানে মরিচঝাঁপির সবচেয়ে খতরনাক জায়গায় কিন্তু আমরা পৌঁছে গিয়েছি দোনটা ফেলার জন্য। পাশায় আমার সদ্যা আছে, আর তোমাদের চেনা পরিচিত মামের মাও আছে। খুব রিস্কের ভিতরে কিন্তু আমরা দুনেটার ভিতর দিয়ে যাচ্ছি। ডাইন পাটটা কিন্তু প্রচণ্ড হেঁতালি, প্রচণ্ড হেঁতালি জায়গা। দোনটা ফেলতে এসে কিন্তু আমরা মানে খালের ভিতরে আটকে গেছি, কারণ এখনও খালটায় জল হয়নি। আমরা বসে আছি, খুব একটা সমস্যার ভিতরে মোটামুটি আমরা বসে আছি। আমরা এদিক থেকে চলে এসেছি, আমরা এদিক থেকে যাব, গিয়ে ঝিলেই দোনটা ফেলবো। জলটা কম আছে সেজন্য আমরা এখানে বসে আছি। একটু আগে কিন্তু মামা এখান থেকে পার হয়ে গেছে। বন্ধুদের একটু ভালো করে দেখাই। অবশেষে কিন্তু আমরা ঝিলেই চলে এসেছি। ঝিলের নদীটা কিন্তু বিশাল বড় নদী, মানে দক্ষিণ দিকে পুরো ধোঁয়া ধোঁয়া দেখা যাচ্ছে, মানে কুয়াশাও আছে, মানে ধোঁয়ার জন্য বন্ধুদের ভালো দেখানো গেল না। আমরা মরিচঝাঁপির নবাবদির খাল ফুঁড়ে কিন্তু ঝিলায় চলে এসেছি অলরেডি। তা বড়শিদোনটা ফেলা দেখাবো বন্ধুদের, দেখতে থাকো। অবশেষে কিন্তু আমাদের বড়শিদোনটা ফেলা চলছে, একদম কুলের সাইডে কিন্তু লগা মারা চলছে। হ্যাঁ হ্যাঁ একটু ইয়ে করো, হ্যাঁ তোলা ফেলা করো, থাক বেশি পুঁততে হবে না, অল্প পুঁতলে হয়ে যাবে, থাক আর পুঁততে হবে না।
ঘুরি মারবে, একটু ঘুরি মারবে।
খুব দ্রুত কিন্তু বড়শিদোনটা আমাদের ফেলা চলছে। এই ঝিলার জঙ্গল কিন্তু এর আগে বন্ধুদের আমি কোনোদিন দেখাতে পারিনি, এই সর্বপ্রথম কিন্তু এই ঝিলার জঙ্গল বন্ধুদেরকে দেখালাম। শীতের মৌসুম বলে কিন্তু আমরা এখানে আসতে পেরেছি, নইলে দক্ষিণে হাওয়া থাকলে কিন্তু এখানে কোনো মতে আমাদের এই ছোট্ট নৌকা নিয়ে আমরা আসতেই পারতাম না। তা বন্ধুদের দেখার জন্য অনুরোধ করব, কারণ এ ধরনের ভিডিও আজও পর্যন্ত কিন্তু কেউ দেখাতে পারিনি। এই শেষ জীবন সুন্দরবন কিন্তু প্রতিটা মানুষের হাতেই কিন্তু পৌঁছে দিচ্ছে একদম সরাসরি এই সুন্দরবন। তাহলে বড়শিদোনটা ফেলা কিন্তু আমাদের শেষ হয়ে গেল। বড়শির দোন তুলে কী মাছ পাই বন্ধুদের সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমরা দোন ফেলে কিন্তু একটু সেবা নিচ্ছিলাম, দেখি একটা বানর চলে এসছে আমাদের কাছে। গভীর জঙ্গলে যে এইভাবে বাঁদর চলে আসবে আমরা কিন্তু ভাবতে পারিনি। দাও ভাত দাও, ওই দিকটাই দাও, ওই একটু, হ্যাঁ বাঁধারের দিক চেপে দাও।
সরে দাও।
মানে আমরাও সেবা পেলাম, বানরেও সেবা পেলো কিন্তু। তাহলে আজকের কিন্তু দুবার কিন্তু বানরের দেখা পেলাম। খুব ভয়ঙ্কর জায়গায় আমরা কিন্তু চলে এসেছি। আস্তে আস্তে যখন মামার পায়ের ছাপটা দেখালাম, সে সময় মামের মা কিন্তু খুব ভেঙে পড়েছিল আর খুব ভয় করেছিল। দু ঘন্টা অপেক্ষা করার পরে কিন্তু আমরা বড়শির দোনটা তোলার জন্য বড়শির দোনটা তোলা শুরু করলাম। এই কানার দিক লম্বা করে রেখে দাও ওটা। দেখা যাক এই ঝিলার বাজারায় কী মাছ পাওয়া যায়। এত কষ্ট করে এসে কিন্তু এখনও পর্যন্ত মাছের দেখা পেলাম না। একের পর এক বড়শি কিন্তু খালি চলে এসতেছে। মাছ আছে দোনটা নিয়েছে বলছে, দেখা যাক। মানে সেই সকাল থেকে প্রচণ্ড কষ্ট কিন্তু আমাদের করতে হচ্ছে। হ্যাঁ দুলো না মা,
এই মাছ আছে, এই মাছ বড়
কই বল কই বল, আরে সর্বনাশ, বড় কই বল, এই গিলে ফেলেস তো।
এই দোন টানছে, দোন টানছে, দোন টানছে।
দোনটা আনছে, তোলো দেখি কি মাছ দেখা।
এই কাইন মাছ, এই এই কাঁটা লাগবে কিন্তু,
এই ছাড়ি যাবার মতন হয়েছে, দেখো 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 দেখো,
কাঁটা লাগবে কিন্তু,
ওই ছাড়িয়ে গেছে।
ছাড়িয়ে গেছে।
ই আর একটুখানি হলে চলে যেত।
আর সর্বনাশ।
ই কত বড়
তোলো বেশ কিছু কাইন মাছ বন্ধুদের দেখাও তো। সাইদা কি মাছ ওইটা ভালো লাগতেছে নাকি? পরপর কিন্তু আমরা দু পিস মাছ অলরেডি সংগ্রহ করে ফেললাম। একটা বেশ বড় সাইজের কাইন মাছ আর একটা ভোলা, কই ভোলা, একটা গাগরাও ছিল। গাগরাটা কিন্তু আমাদের হাত দোনে, কারণ ওটা বসি দোনে ওঠেনি। কি কাইন মাছে জোরে টেনেছিল,
হাসি রেখেছে,
ভাসিয়ে রেখেছিল সেইটা। আবার মাছ আছে নাকি? হয় দেখ গনে রাখো, বড় মাছ আছে মনে হচ্ছে নাকি।
দেখছি
তবে
না না।
তবে বন্ধুদের কিন্তু এই ঝিলা নদীর এই যে জঙ্গল, এ কিন্তু প্রচুর পয়সা খরচ করলেও কিন্তু এই ঝিলা নদীর এই জঙ্গলটা কিন্তু দেখা হবে না, কারণ এখানে ট্যুরের কোনো পারমিশন নেই। মানে এই সে জীবন সুন্দরবনের এই ভিডিও দেখলে কিন্তু এই ঝিলা নদীর জঙ্গলও দেখা হয়ে গেল, আর প্লাস আমাদের বসিদনে কী মাছ পেলাম এটাও কিন্তু বন্ধুদের দেখা হয়ে গেল। মানে এক ঢিলে দুই পাখি যেটা বলা হয়। একটু আস্তে আস্তে রাখো, দেখা যাক পরবর্তীতে কি কি মাছ বন্ধুদেরকে দেখানো যায়, দেখানো সম্ভব হয়। মামের মা কিন্তু সকাল থেকে একটু মনটা ভারী আছে, কারণ এর আগে বাঘমামার পায়ের ছাপ তো কোনোদিন দেখিনি, মানে পায়ের ছাপ দেখে কিন্তু খুব ভয় পেয়েছিল। একটা তিলেবান মাছ কিন্তু আমাদের দোনে জড়িয়ে গেছে। এ এখন গিরু মারছে নাকি?
হুম,
বাড়ি মারো
এই সর্বনাশ করে, ওইভাবে বাড়ি দাও, বাড়ি দাও, দোন ধরে বাড়ি দাও, বাড়ি দাও, জোরে দাও। এবার বসে দেখো ছাড়াতে পারো। ওখানে ওই দোনটা পিছিয়ে আছে,
লাল ভাই লাল
হ্যাঁ ওইভাবে আস্তে আস্তে নেবে। এই মাছটা ধরলে শুধু গিরু দেয় না, মুখে দেখতে বেরোবে। দেখ কেন বেরিয়ে যাবে। বসি ওইভাবে গুছিয়ে রাখো, সাপের মতো পুরাই দেখতে মাছটা।
মাছ আছে, মাছ আছে, এই মাছ আছে, এই মাছ আছে।
হ্যাঁ ওই তো গনে রাখো, গনে রাখো, গনে রাখো, তাই নিয়েছে? ওই রাম খবর আছে কিন্তু।
এই সে জীবন সুন্দরবন কিন্তু একবার সরাসরি কিন্তু মানুষের হাতে পৌঁছে দিচ্ছে। মাছ টানলে সে মাছ কোথায় গেল? হয়তো আসতে এগিয়ে না বেশি, দোনে টান পড়ো, এটা উল্টি সরো। কই? হ্যাঁ, নদীতে কিন্তু প্রচণ্ড তুফান হচ্ছে, মানে ঝিলা নদীটা খুব বড় নদী তো, সেজন্য একটু উত্তরে হাওয়ায় তুফান, উত্তরে হাওয়ায় কিন্তু একটু তুফান হচ্ছে।
আম পড়লো তো।
ছোট নৌকা,
না, তুফান রোলিং হচ্ছে, ইংলিশ চলে রোলিং।
ওখানেও তো দেখছি দুটো বানর বসে আছে, দুটো বানর কিন্তু বসে আছে। রৌদ্র ওই উকুন বাছাবাছি চলছে আর কি। মাছ আছে নাকি? তোলো তোলো তোলো,
হারিয়ে যাবে।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, দান্নে মাছ, দান্নে মাছ, দান্নে মাছ, এই দান্নে মাছ।
হ্যাঁ,
দান্য মাছ। আরে সাপরে, মাছটা হাতে ছাড়াও। এই বসি ধরে কিন্তু দান্য মাছ ধরা পড়লো। মানে ফাঁট জালে যে মাছটা জড়ায় সে মাছটা কিন্তু আজকের বসি ধরে আমরা পেয়ে গেলাম। দাও,
টানো মাছ ওঠেনি।
এই মাছ নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ঠান্ডা গেছে, টানো মাছ।
টানো, মাছ মনে হচ্ছে। ওই যাওয়া মাছ, যাওয়া মাছ ছেলে মাছ হলে কিন্তু ওই লেজ ধরবে কিন্তু। মাছ আছে?
দম টান টান লাগছে।
হ্যাঁ, তো টান লাগবে।
দোন টান তো লাগবে, তুমি টানো দেখি। হয়তো দোনটা গুটিয়ে নি একটু, টানো দেখি। দোন ওদিক নিয়ে চলে গেছে নাকি? না, ওঠেনি, ঠিক আছে, দোন ঠিক আছে। দোনটা একটু গুটিয়ে নে। এই দেখেন নৌকো ধরতে মাটিতে বাড়িতে যাচ্ছে। হ্যাঁ,
বড় ধরে যাওয়া মাছ না।
মনে মনে হচ্ছে এরকম আছে।
ঠোকর আছে?
ধরো মাছ
ছোট্ট একটা ভোলা মাছের বাচ্চা পেয়ে গেলাম।
এই দাদা
এত রিক্সের ভিতরে আর এত ভয়ের জায়গা যে সবসময় আসাও সম্ভব হয় না, কিন্তু আজকের সে হারে মাছ আমরা পেলাম না। দুলো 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 মাছ না,
বাজে বাজে আসছে না মাটি।
আবার সে তিলে মাছ মারো মারো, বাড়ি মারো, বাড়ি মারো।
ঠিক আছে, এইবার লেগে এবার ছাড়ি সুবিধা হবে। একের পর এক কিন্তু সব খালিই বসি, মানে আশারূপ মাছ কিন্তু আমরা পেলাম না। মাছ আছে না, মাছ খুব একটা ভালো হলো না। মানে আশা করেছিলাম যে বন্ধুদের প্রচুর পরিমাণে মাছ দেখাবো, কিন্তু সে আশা আমাদের হলো না। অন্য কোনো পর্বে নিশ্চয়ই চেষ্টা করব ভালো জায়গায় যাবার, বেশি বেশি মাছ দেখানো। তা ভিডিওটা আছে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।